অনেকদিন পর বাড়িতে আজকে পিৎজা বানিয়েছি, তবে এটা পুরোটাই বানিয়েছি ডিম দিয়ে, বলতে পারো এটা ডিমের পিৎজা। আমাদের বাড়ির সবাই পিৎজা খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম আজকে এতদিন পর একটু ফাঁকিবাজি স্টাইলে শর্টকাটে একটা মজাদার পিৎজা বানিয়ে ফেলি। তো যেই ভাবা সেই কাজ। পিৎজা বানানোর জন্য প্রথমে আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। চিকেন ছাড়াও পিৎজা বানানো যায়, তবে চিকেনটা দিলে খেতে একটু বেশি মজার হয়, সেজন্য আর কি নিয়ে নিলাম। তার মধ্যে একটু লবণ, মরিচের গুঁড়া, অল্প একটু গোলমরিচের গুঁড়া আর অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। চিকেনটাকে ভালোভাবে মিক্স করে আমি বাটিটা রেখে দিলাম এক জায়গায়। এখন আমি ভেজিটেবলগুলো কেটে নিব। টপিংসের জন্য আমি ভেজিটেবল যেগুলো কাটতেছি দেখে আবার হাসাহাসি করো না, আসলে এগুলোই ছিল বাড়িতে। একটা টমেটো, কিছু কাঁচামরিচ আর একটা পেঁয়াজ। তোমাদের কাছে ক্যাপসিকাম, কর্ন বাসায় থাকলে দিতে পারো, তবে আমার বাসায় ছিল না, তাই আমি এই টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কাজ ছেড়ে ফেলতেছি। টপিংসে এই সিম্পল জিনিসগুলো অ্যাড করলেও কিন্তু খেতে বেশ মজার হয়, দেখতেও সুন্দর হয়। তো এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিলাম। আর এখন আমি ডিমটা রেডি করে নিচ্ছি। তিনটা ডিম আমি নিয়ে নিলাম, রুম টেম্পারেচারে থাকা ডিম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর একটা ছোট পাতিলের মধ্যে আমি পানি গরম করতে দিছিলাম। এই ডিমের মিশ্রণটার মধ্যে এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করলে ডিমটা একটু বেশি ফ্লাফি হবে, সেই জন্যই করা। তোমরা চাইলে শুধু ডিম দিয়েও করতে পারো। চার চামচের মতো পানি অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিলাম। আমার কিন্তু সব কিছু রেডি, এখন জাস্ট পিৎজাটা বানিয়ে ফেলবো চুলাতেই। তার আগে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা স্কিনটাকে একটু ফর্সা করতে চাচ্ছ, ব্রাইট করতে চাচ্ছ, তোমরা চাইলে এই নাইট ক্রিমটা ট্রাই করতে পারো। মুখের দাগ ছোপ, কালো দাগ সবকিছু দূর করবে এই পার্ল নাইট ক্রিমটা। আমি নিজেও কিছুদিন ধরে ইউজ করতেছি, এটা খুবই ভালো। আস্তে আস্তে মুখের সব দাগ ফেড করে ফেসটাকে ব্রাইট করবে। অরিজিনাল এই ক্রিমটা পেয়ে যাবা মাহি স্টোর ফেসবুক পেজ থেকে, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। আর এখন কিন্তু ফ্রি ডেলিভারি অফার চলতেছে, যারা নিতে চাও এখনই ডিসক্রিপশনে দেওয়া পেজে ভিজিট করতে পারো। যাই হোক, প্যানটা দিয়ে দিলাম চুলার মধ্যে। এখন অল্প একটু তেল দিয়ে সে ম্যারিনেট করা চিকেনগুলোকে ছেড়ে দিলাম। চিকেনগুলো এখন একটু ভেজে নিব। এই পিৎজা বানাতে কোনো ওভেনের দরকার পড়বে না, চুলাতেই বানিয়ে ফেলতেছি। চিকেনগুলো ভাজার পর তার মধ্যে আমি ডিমের মিশ্রণটা ছেড়ে দিলাম। জীবনের প্রথম মনে হয় তোমরা এমন কোনো পিৎজা দেখতেছো যেখানে আটা ময়দা লাগবে না, শুধু ডিম দিয়ে বানিয়ে ফেলতেছি ডিমের পিৎজা। রেসিপিটা কিন্তু একদম সিম্পল, কিন্তু খেতে অনেক মজা, দেখতেও ভীষণ সুন্দর। আমি ডিটেলসে ভিডিও বানাচ্ছি সেজন্য তোমাদের কাছে লং মনে হতে পারে প্রসেসটা, তবে আসলে খুবই সিম্পল। ওপর থেকে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা পিৎজা সস দিতে পারো। আর ওপর দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিজ, মজরেলা চিজ আমি গ্রেট করে দিচ্ছি। এক প্যাকেট চিজের দাম মেবি দুশো পঞ্চাশ টাকা নিবে, আর এটা দিয়ে বারবার অনেকবার পিৎজা বানানো যায়। চিজ দেওয়ার পর আমি ওপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচটাও দিয়ে দিলাম, মানে যেগুলো আমি কেটে রাখছিলাম টপিংসের জন্য।
তার উপরে আবারও গ্রেট করে দিচ্ছি চিজ, যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই একটু বেশি করেই দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু চুলাটা একদম লো হিটে রেখে সব কাজটা করতেছি। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। আমার পিৎজা কিন্তু একদম রেডি। এখন ঢাকা দিয়ে রাখবো জাস্ট দুই তিন মিনিটের জন্য। এর মাঝখানে তোমাদেরকে একটু বলে দিতে চাই, আজকে আমি যে সুন্দর কমফোর্টেবল সফট থ্রি পিসটা পরে আছি, এইটা আমি নিয়েছি exclusive fashion corner Facebook page থেকে। এই ধরনের কমফোর্টেবল থ্রি পিস পরতে আমার খুব ভালো লাগে। আর এই থ্রি পিসের কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, একদম পিঙ্ক স্টোনের। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার পেজ থেকে তোমরা এরকম সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবা। তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। তো এইদিকে আমার পিৎজা কিন্তু একদম রেডি, লো হিটে ঢেকে রাখছিলাম। আর এখন জাস্ট এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। একটু সস দিয়ে দিলাম সাইডে, আর ভালোভাবে এখন স্লাইস করে নিচ্ছি। দেখতেই কিন্তু একদম লোভনীয় লাগতেছে, কি বলো? আর খেতেও খুবই মজা হয়েছে। ডিম দেওয়া, চিকেন দেওয়া, মজা হবে না কেন বলো? সবাই তো খুবই পছন্দ করছে। তোমাদের কাছে কেমন লাগলো আজকে শর্টকাট রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।